Hello friends, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। দেখো আকাশটা, মনে হয় এক্ষুনি বৃষ্টি নামবে। এদিকে মার পুজো হয়ে গেল। তোমরা যে শঙ্খের ধ্বনিটা শুনলে সেটা মাই দিচ্ছিল। আর দেখো গরু নিয়ে মাঠে যাচ্ছে। আর এদিকে দেখো একটা দড়ি নিয়েছে মেয়ে, সেটা দিয়ে বিড়ালের সঙ্গে খেলছে। ওর একটা ভালোই অভ্যাস হয়ে গেছে, রোজ সকালে ঘুম থেকে উঠেই এই দড়িটা নিয়ে বিড়ালের সঙ্গে খেলে। আর বিড়ালটাও খুব ভালো খেলে। আরেকটা বিড়াল রয়েছে সাদা রঙের, ও খেলে। খেলে নিক, আর কটা দিনই তো, তারপর তো বাড়ি চলে গেলে আর বিড়াল পাবে না। এরপর দেখো আমি আর মা ব্রেকফাস্ট করতে বসেছি। আজ একটু ক্যামেরাটা অন করলাম। মা বলছিল ক্যামেরা অন করে খাবি, আমি বললাম সবাই তো করে, তাই আমিও আজ ক্যামেরাটা একটু অন করলাম। খাচ্ছিলাম আর আমরা গল্প করছিলাম। এবার তো বাড়ি যাওয়ার পালা, আর কটা দিনই রয়েছে, বাকি গল্পগুলো করে নিচ্ছি। তারপর দেখো মা খই বাচ্ছে, এটা দিয়ে মুরগি বানাবে। আমার মেয়েও মুরগিটা ভালোই খায়। আগে ছিল করা, সেগুলো শেষ হয়ে গেছে। তারপর দেখো এটা হলো ঢেঁকি শাক, আজকে এটা দিয়ে শাক রান্না হবে, আর আম দুটো দিয়ে চাটনি। দেখো মা শাকগুলো কেটে নিচ্ছে, অন্যদিন সবজিটা আমি কেটে দিই, দেখো না কিরকম হাত থেকে পিছলে পিছলে যায়, তো মাই কেটে নিচ্ছে শাকটা।
কিন্তু এই শাকটা আমি কাটতে পারবো না।
তারপর দেখো মা শাক কাটছে আর আমি ভিডিও করছিলাম বলে মা হাসছিল, বলছে এটাও উঠাবি। আর এগুলো দেখো, এগুলো হলো ছোট ছোট আলু বয়েল করা। এগুলো এখন আমি ছুলে নেব। এগুলো দিয়ে আজ পনির হবে। এই আলুগুলো খেতে বেশ ভালোই লাগে জানো। ওদিকে মা শাক কাটছে আর আমি এদিকে আলুগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি আর মায়ের সঙ্গে গল্প করছি। দেখো আলুগুলোর খোসা ছাড়ানো হয়ে গেছে। তারপর চলো দেখাই আজ মেনুতে কি ছিল। এটা হলো ঢেঁকি শাক রসুন দিয়ে ভাজা, আর এটা হলো পটল ভাজা, আর ছিল ডাল, আর ওই ছোট ছোট আলু দিয়ে পনির, আর এটা হলো আমের চাটনি। তারপর দেখো বিকেলবেলা আমরা হাঁটতে বেরোবো এমন সময় হাওয়া বৃষ্টি শুরু হয়ে গেল, আর আমাদের হাঁটতে যাওয়া হলো না। আর মেয়ে মাকে বারবার বলছে আজকে হাঁটতে যাব না, কিন্তু এই বৃষ্টির মধ্যে আর কি করে বেরোই বলো। তারপর আর কি করব, জানলায় বসে বসে বৃষ্টি দেখছি, কিন্তু বেশিক্ষণ আর জানলার সামনে বসতে পারলাম না। এত হাওয়া, বৃষ্টির জল জানলা দিয়ে ঘরে ঢুকছে, তো জানলাটা বন্ধই করে দিতে হলো। তারপর দেখো জানলাটা বন্ধ করে দিয়ে এসে বারান্দায় এসে দাঁড়ালাম। উঠোনে বৃষ্টি পড়ছে, সেটাই একটু ভিডিও করে নিলাম। এই যে বালতির মধ্যে জল পড়ছে দেখছো, এই জলটা মা বালতিতে ধরে রাখে। এটা দিয়ে সাদা জামা কাপড় কাচে, তাতে নাকি জামা কাপড়গুলো চকচকে হয়।
আমরা যখন আগে স্কুলে যেতাম, স্কুলের যে ইউনিফর্ম ছিল সেটা তো শার্টটা ছিল সাদা, মা এভাবেই কাচতো বৃষ্টির জল ধরে রেখে। আর তোমাদের বাইরেটা একটু দেখিয়ে দিলাম। এটা হলো আমাদের বাড়ির সামনের দিকটা। বেশ ভালোই লাগছিল বৃষ্টিটা। তারপর দেখো কারেন্ট নেই, বোন আর মেয়ে জানলায় বসে বসে বৃষ্টি দেখছে। এরপর দেখো মা সন্ধে দিয়ে রান্নাঘরে চলে এলো, আর এখন বানাচ্ছে মুরগি। আর সন্ধ্যায় সবাই মিলে মুরগি খাওয়া হবে। দেখো মা গুড়টা জাল বসিয়ে দিয়েছে, গুড়টা প্রায় হয়েও গেছে। দেখো গুড়টা হয়ে গেছে। এর মধ্যে মা একটু দিয়ে দিল পানমৌরি। দেখো গুড়টা নামিয়ে নিয়েছে। এবার গুড়টা একটু ঠান্ডা করে তারপর খইয়ের মধ্যে ঢেলে দেবে। দেখো মুরগিটা হয়ে গেল। এবার আমরা সবাই মিলে টিফিন করে নেব। তো আজ এ পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। টাটা।